প্রতি মাসে আনলিমিটেড ইন্টারনেট, দূর থেকে দূরবর্তী জায়গাতেও মিলবে হাই স্পিড ইন্টারনেট। starlink আসছে ভারতে। কবে থেকে পুরোপুরি চালু হচ্ছে স্টারলিঙ্কের পরিষেবা? কিভাবে starlink পৌঁছবে সাধারণ মানুষের ঘরে ঘরে? আর পরিষেবার খরচ সেটাই বা কত? জানবো আজকের প্রতিবেদনে। নমস্কার, আমি তপজা, আপনাদের স্বাগত মাধ্যমে। প্রতিবেদন ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে পারেন মাধ্যম। তো প্রথমেই জেনে নেওয়া যাক starlink কি। দেখুন, starlink প্রচলিত ইন্টারনেট পরিষেবা প্রদানকারী ব্যবস্থা নয়, এটা সরাসরি স্যাটেলাইট ভিত্তিক ব্রডব্যান্ড পরিষেবা, অনেকটা ওই DTH মডেলের মতো। তা কেমনভাবে কাজ করে স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট পরিষেবা? স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট এমন এক প্রযুক্তি যেখানে উপগ্রহের মাধ্যমে ইন্টারনেট সংযোগ প্রদান করা হয়। সাধারণত এই সমস্ত এলাকায় ব্যবহৃত হয় যেখানে মোবাইল টাওয়ার বা ব্রডব্যান্ড পরিষেবা পৌঁছতে পারে না বা পৌঁছয় না। যেমন ধরুন প্রত্যন্ত গ্রাম রয়েছে, পাহাড়ি অঞ্চল রয়েছে, কোনো আইল্যান্ড রয়েছে বা সাগর পাড়ের কোনো অঞ্চল রয়েছে, এইরকম এরকম জায়গায়, মানে পৃথিবীর যে প্রান্তে মানুষ পৌঁছতে পারে না কিন্তু স্যাটেলাইট পৌঁছে যায়। starlink বা স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট পরিষেবা সেখানে সেখানে পৌঁছে যায় এবং ভবিষ্যতে সেটা পাওয়া যাবেও। কিভাবে কাজ করবে starlink? এই পরিষেবায় একটা স্যাটেলাইট ডিশ এবং একটা রাউটার ব্যবহার করা হয়। ধরুন আপনি একজন ব্যবহারকারী, এবার আপনি কোথাও রিকোয়েস্ট পাঠালেন, সেই রিকোয়েস্ট প্রথমে স্যাটেলাইট ডিশ থেকে উপগ্রহে যায়, উপগ্রহ সেটা গ্রাউন্ড স্টেশনে পাঠায়, যেখান থেকে তথ্য প্রসেস হয়, তারপর আবার সিগন্যালের মাধ্যমে ব্যবহারকারীর ডিভাইসে পাঠিয়ে দেওয়া হয়। starlink ব্যবস্থায় একজন উপভোক্তা 50 থেকে 250 Mbps পর্যন্ত হাই স্পিড ইন্টারনেট পরিষেবা পেয়ে থাকেন। দাম বেশি কিন্তু প্রয়োজনীয়। ভারত যে বিশ্বের মধ্যে সবচেয়ে সস্তা মোবাইল ডেটা ব্যবহারের দেশ তা সকলের জানা। তবে starlink তার পরিষেবাকে প্রিমিয়াম স্তরের বলে তুলে ধরছে, কারণ এটা এমন জায়গায় ইন্টারনেট দেবে যেখানে অন্য কোনো পরিষেবা পৌঁছই না।
বর্তমান হিসেব অনুযায়ী বছরে মোট খরচ হবে আনুমানিক ৬৯,০০০ টাকা। starlink কেন্দ্রীয় উপগ্রহপুঞ্জ। starlink ব্যবস্থায় পৃথিবীর লো আর্থ অরবিটে প্রদক্ষিণকারী ছোট উপগ্রহের একটি সমষ্টি থেকে সরাসরি ইন্টারনেট বিম করে ফাইবার অপটিক্স এবং সেলুলার টাওয়ারের সীমারেখাকে অতিক্রম করতে পারবে। এই স্যাটেলাইটগুলো ব্যবহারকারীর বাড়িতে বা অফিসে স্থাপিত একটি কম্প্যাক্ট ডিশ অ্যান্টেনার সঙ্গে সংযুক্ত থাকে, যা পরে রাউটারের বা মোডেমের মাধ্যমে ইন্টারনেট রিলে করে। বর্তমানে ৬,০০০-এরও বেশি উপগ্রহ ইতিমধ্যেই কক্ষপথে রয়েছে এবং ২০২৭ সালের মধ্যে নেটওয়ার্ক ৪২,০০০ উপগ্রহপুঞ্জ তৈরি করা হবে। এই সম্প্রসারণের জন্য একটি রোড ম্যাপও রয়েছে বলে সংস্থা জানিয়েছে। তা ভারতে কেন গুরুত্বপূর্ণ স্যাটেলাইট ইন্টারনেট? বিশেষজ্ঞরা বলছেন, ভারতের বহু গ্রামীণ বা দুর্গম অঞ্চল এখনও ইন্টারনেট বিহীন। স্যাটেলাইট ইন্টারনেট যে সমস্ত জায়গায় দ্রুত এবং স্থায়ী ইন্টারনেট ব্যবস্থা গড়ে তুলতে পারে, বিশেষত স্কুল, স্বাস্থ্যকেন্দ্র বা কৃষি সংক্রান্ত উন্নয়নে এটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। starlink মূলত ভারতের এমন সব এলাকায় পরিষেবা দিতে চায় যেখানে মোবাইল নেটওয়ার্ক বা ফাইবার অপটিক কভারেজ নেই বা খুবই দুর্বল। তবে খরচের বিষয়টাই যা বাধা হতে পারে, কারণ ভারত যে বিশ্বের সবচেয়ে সস্তা মোবাইল ডেটা ব্যবহারকারী দেশ সেটা সকলেরই জানা। ফলে starlink নিলে সেই খরচ এক ধাক্কায় অনেকটা বাড়বে। যদিও starlink এর ভরসা হতে পারে প্রত্যন্ত অঞ্চলে দ্রুতগতি এবং নিরবচ্ছিন্ন ইন্টারনেট পরিষেবার সুবিধা। কবে থেকে চালু হচ্ছে এই পরিষেবা? লাইসেন্স হাতে পেলেও starlink এর পথ এখনও পুরোপুরি কিন্তু মসৃণ নয়। ভারতের টেলিকম রেগুলেটরি অথরিটি এখনও স্যাটেলাইট স্পেকট্রাম বরাদ্দ সংক্রান্ত সুপারিশের অনুমোদন পায়নি। এটি অনুমোদিত হলেও পূর্ণ মাত্রায় পরিষেবা চালু করতে পারবে starlink. ফলে পরিষেবা চালু হতে হতে আরও বছরখানেক লাগতে পারে। ইতিমধ্যে এশিয়ার একাধিক দেশে চালু হয়ে গিয়েছে starlink পরিষেবা, যেমন Japan, Malaysia, Indonesia, Philippines, Bhutan এবং প্রতিবেশী দেশ বাংলাদেশেও। সেখানে মাসিক খরচ ২,৬০০ টাকা থেকে ৬,০০০ টাকার মধ্যে ঘোরাফেরা করে। কিন্তু যে কোনো ব্যবসায়ী বা যে কোনো সংস্থার যেরকম প্রতিযোগী থাকে, starlink এরও রয়েছে। আপনারা বোধহয় বুঝতে পারছেন এবার কোন প্রসঙ্গে আলোচনা করছি। starlink এর প্রতিযোগী কারা? এই ময়দানে starlink এর দুই প্রতিদ্বন্দ্বী হচ্ছে রিলায়েন্স jio satellite এবং ভারতী এয়ারটেলের ওয়ানওয়েব। মাস্কের সংস্থার সঙ্গে এই দুই সংস্থাকেও স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা প্রদান করার অনুমতি দিয়েছে কেন্দ্র। তবে এই তিন সংস্থা নিজেদের পরিষেবা শুরু করলেও একে অপরের সহায়ক হিসেবেও কাজ করবে। এর জন্য গত মাসে ভারতের টেলিকম অপারেটর সংস্থা রিলায়েন্স জিও এবং ভারতী এয়ারটেলের সঙ্গে চুক্তি স্বাক্ষর করেছে starlink.
ভারতে এই দুই সংস্থা ইন্টারনেট টাইকুন বলতে পারেন। ইতিমধ্যেই বিপুল বিস্তৃত নেটওয়ার্ক রয়েছে দুজনেরই। ভারতের বেশিরভাগ জায়গাতেই এই সংস্থাগুলোর নেটওয়ার্ক রয়েছে। এই দুই সংস্থার অনলাইন এবং অফলাইন স্টোরের মাধ্যমে এবার থেকে starlink ইকুইপমেন্ট বিক্রি করতে পারবে। উল্টো দিকে এয়ারটেল পরিকল্পনা করছে যাতে তাদের নেটওয়ার্কের মধ্যেই starlink ইন্টিগ্রেট করা যায়। রিলায়েন্স জিও সংস্থা তার ব্রডব্যান্ড সিস্টেমে এই starlink অন্তর্ভুক্ত করতে পারে। কিন্তু যে কোনো জিনিসের যেমন সুবিধা রয়েছে তেমন অসুবিধাও তো থাকে। স্যাটেলাইট ইন্টারনেটেরও তেমনই আছে। কি সেটা? চলুন স্যাটেলাইট ইন্টারনেটের কিছু দুর্বলতা নিয়ে এবার একটু কথা বলা যাক। স্যাটেলাইট ইন্টারনেটের দুর্বলতা। খরচ ছাড়াও স্টারলিংকের মতো স্যাটেলাইট ইন্টারনেটের বেশ কিছু দুর্বলতা রয়েছে। প্রথমত, গ্রাহক সংখ্যা বেশি হলে তা পরোক্ষভাবে ইন্টারনেট স্পিডকে প্রভাবিত করতে পারে, ফলত তার গতি কমে যেতে পারে। দ্বিতীয়ত, যোগাযোগ যেহেতু সরাসরি স্যাটেলাইট নির্ভর, তাই পরিষ্কার আকাশ হওয়া কিন্তু বাধ্যতামূলক। এদেশে প্রায়ই ঝড়, বৃষ্টি, মেঘ ইত্যাদি লেগেই থাকে। তেমন হলে স্যাটেলাইটের সঙ্গে ডিশের যোগাযোগ বিঘ্ন হতে পারে, ঠিক যেমনটা হয় ডিটিএইচ এর ক্ষেত্রে। তৃতীয়ত, ডিশ চৌম্বকীয় হওয়ায় বজ্রপাতের সময় সাবধানতা অবলম্বন করা আবশ্যক। তবে এই সমস্ত কিছু সত্ত্বেও ডিজিটাল ইন্ডিয়ার স্বপ্ন পূরণে starlink হয়তো গেম চেঞ্জার হতে পারে। পরিষেবা শুরু হলে দেশের হাজার হাজার প্রত্যন্ত এলাকা ইন্টারনেট সংযোগের আওতায় আসবে বলে মনে করা হচ্ছে। আর ডিজিটাল ভারত গড়ার পথে সেটাই হতে পারে সবচেয়ে বড় বদল। আজ এখানেই শেষ করছি। দেখা হবে নতুন বিষয়ে নতুন আলোচনায়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।